আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের পাকিস্তানি ব্র্যান্ডের এবং কি সার্কেল ব্র্যান্ডের দুইটা দুই প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকে আজকে আমরা দেখাবো বক্স সিলিং ফ্যান এবং কি এলইডি প্যানেল লাইট। আর দর্শক, যাদের বাসায় ডেকোরেশন করছেন এবং অফিসে ডেকোরেশন করছেন, সিলিং ফ্যান লাগাতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা। দর্শক দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অর্ডার করবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ক্রাউন ব্র্যান্ডের এবং কি সার্কেল ব্র্যান্ডের দুইটি প্রোডাক্ট। দর্শক, আজকে আপনার মাঝে হাজির হয়েছে দেখেন দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের Crown box ceiling fan, box ceiling fan এবং এলইডি লাইট সহকারে। দেখেন এলইডি লাইট চার কোনা চারটা এলইডি লাইট আছে, দেখেন চার কোনা চারটা এলইডি লাইট আছে। যাদের বাসায় ও বা অফিসে বা যে কোনো জায়গায় সিলিং ফ্যান লাগাতে পারেন না, তারা box fan box ceiling fan লাগাতে চান, তারা অবশ্যই লাগাতে পারেন। খুবই চমৎকার একদম সিলিং। যে আমাদের মধ্যে যে সেই যে যারা যারা সিলিং করেন আর সিলিংয়ের সিলিং ফ্যান লাগাতে পারেন না এরকম করেন, তারা অবশ্যই লাগাতে পারেন। এটা এটা কিন্তু আপনার চব্বিশ বাই চব্বিশ, মানে দুই ফিট বাই দুই ফিট। এটা কিন্তু আপনার box ceiling fan, box ceiling fan এবং কি এলইডি লাইট সহকারে এবং রিমোট দিয়ে আপনার অন অফ করতে পারবেন সব কিছু রিমোটের মাধ্যমে। একদম রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। খুবই চমৎকার আর ডিজাইনের ক্রাউন ব্র্যান্ডের বক্স ফ্যান এবং বক্সটার ফ্যানের ভিতরে ফ্যানের সাইজটা হবে কিন্তু আপনার চোদ্দো ইঞ্চি সাইজ এবং এটা কিন্তু এটা হবে কিন্তু চব্বিশ বাই চব্বিশ, মানে দুই ফিট বাই দুই ফিট বক্স সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস এবং ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ড হবে না এবং শব্দ করবে না, এরকম সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক, এই সিলিং ফ্যানটা কিনতে পারেন এবং কি একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং লাইটিং আর সিলিং ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শকের পাশে এটা কিন্তু আপনার L E D panel light, L E D panel light, এটাও কিন্তু দর্শক চব্বিশ বাই চব্বিশ লাইট, এটা কিন্তু লাইট, এটা কিন্তু লাইট। যারা উপরে সিলিংয়ের লাইট লাগাতে চান, বড় লাইট লাগাতে চান, চব্বিশ বাই চব্বিশ দুই ফিট বাই দুই ফিট লাইট লাগাতে চান, আর তারা কিন্তু এটা কিনতে পারেন চব্বিশ বাই চব্বিশ এলইডি প্যানেল লাইট।
খুবই চমৎকার ডিজাইন, এই দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, শুধু সিলিংয়ে বসাই দিলে হবে। দেখেন সাইজটা কিন্তু অনেক বড় সাইজে, দেখেন চব্বিশ বাই চব্বিশ এলইডি লাইট। দর্শক, এটা আপনার জ্বালাইয়ে দেখাতে পারলাম না, কিন্তু ওটা কিন্তু অনেক আলো হবে। এরকম এরকম উপরে এই যে সিলিংয়ে যারা সিলিং করেন তারা অনেকে লাইট লাগাতে পারে চান, যে লাইট যে ঝুলে না থাকে সিলিংয়ে লাগাতে চান, সেটা লাইটটা কিনতে পারেন L E D panel light, L E D panel light এবং এলইডি Ceiling Box ফ্যান একসাথে দুটোই লাগাতে পারবেন, খুবই সুন্দর লাগবে এবং বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় ব্যবহার করতে পার করতে পারবেন। এবং ফ্যানে কিন্তু কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না এবং এই আলোটা কিন্তু আপনি একদম স্মুথভাবে আলো। দর্শক, এই দুটোটা ফ্যানে কিন্তু আপনার দুটোটা একটা লাইট একটা ফ্যান। আর দর্শক এই দেখেন, এটা কিন্তু আপনি পাবেন পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং, দুটোটারই কিন্তু পাঁচ বছরের ফ্রি ফ্রি সার্ভিসিং। আর দর্শক, এটা আপনি এটা কিন্তু আপনি একদম দুই হাজার চব্বিশ সালের নতুন প্রোডাক্ট, একদম নতুন ডিজাইনের একটি এলইডি প্যানেল লাইট এবং কি Ceiling Box ফ্যান, একদম দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন। দর্শক দর্শক এই ফ্যানটা কিন্তু আপনি বাসা বাড়ি অফিস এবং যারা ডেকোরেশন কাজ করে আর উইন্ডো ডেকোরেশন করছেন তারা অবশ্যই এটা লাগাতে পারেন। খুবই চমৎকার লাগবে এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। এবং প্রতিটা ফ্যানে প্রতিটা জিনিসে পাবেন কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড একেবারে। আর দর্শক, আজকে আপনি দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে আপনাদের দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। দর্শক, এই প্রাইসটা রাখবো অনলি ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকা পাবেন একদম বক্স সিলিং ফ্যান ছয় হাজার তিনশো টাকা। আর দর্শক, এই লাইটটা পড়বে আপনার বত্রিশশো টাকা, লাইটটা পড়বে আপনার বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা পাবেন একদম প্যানেল লাইটটা বত্রিশশো এবং ছয় হাজার তিনশো। আর দর্শক, আমরা যদি কেউ যদি আপনার দুটোই একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমি ডিসকাউন্ট করে দেবো। দুটো যদি একসাথে নিতে চান এটা পড়বে ছয় হাজার টাকা, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা। মোট দুটো নিতে গেলে প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা। আর যদি কেউ আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইসটা পড়বে ছয় হাজার তিনশো আর বত্রিশশো টাকা। দর্শক, আমার ভিডিও থেকে টাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে টাকা অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।